ॐ नमः शिवाय।
দুপুর 1টা 5 বাজে, কুট্টুসকে দিলাম একটু লেবু কেটে। আর এখন দুপুর 2টো 15 বাজে, এখন যাব লাঞ্চ করতে। তো এই ভিডিওটা কিন্তু একটু আগের, তো তার জন্য তোমাদের সাথে অনেকটা মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
একটু বেরিয়েছি বিকালবেলায় পুজোর বাজার করতে। তো কালকে শিবরাত্রি আছে, সেই জন্য কুট্টুসকে ঘুম পাড়িয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। রাস্তায় আছে এখন, এই দেখো হাতে ঝোলার ছাতা, আকাশটা মেঘলা মেঘলা আছে, তাই জন্য আর ব্যাগ একটু ফল কিনে নিয়ে বাড়ি চলে যাবো। ফাঁকা আছে রাস্তাটা এখন, ভিড় নাই, হাঁটতে ভালোই লাগছে। এখানে একটা সুন্দর একটা পার্কের মতন দোলনা আছে, কুট্টুসকে একবার চড়িয়েছিলাম, বেশ ভালোই।
এটা পরের দিন, আগের দিনের কিছু অংশ দেখিয়েছি। পরের দিনে 7:30 বাজে ঘরের কাজকর্ম করবো, কুট্টুস এখনও ঘুমাচ্ছে। আর আজকে যেহেতু নীল পুজো, তোমাদেরকে গতকাল দেখিয়েছি আমি পুজোর বাজার করতে গেছি, কিন্তু কি কি বাজার করছি তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। আসলে বললাম যে এখন আমার ক্যামেরাটা হাতে নেওয়াটা অনেক দুষ্কর হয়ে গেছে, কারণ যেহেতু কুট্টুসকে নিয়ে এখন আমার পড়াশোনার মধ্যে বসে পড়েছি, আর একটু দুষ্টুও আছে আমার কুট্টুস, তোমরা জানো, ও খেলাধুলা করে, তার সঙ্গে একটু কার্টুন দেখে, সব মিলিয়ে কিন্তু এখন আর আগের মতন পেরে ওঠে না। তবুও তার মাঝখানেও চেষ্টা করি যতটা তোমাদেরকে শেয়ার করা যায়, দেখানো যায়, কারণ তোমরা একটা সময় ছিলে আমার সবচেয়ে কাছের মানুষ, এখনও আছো, থাকবেও। তোমাদের মধ্যে দিয়ে আর কুট্টুসকে নিয়ে আমার শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস নেওয়া সব কিছু আমার মানে কি বলবো একাকিত্ব হয়ে গেছে। তোমরা ছাড়া যেন আমি বাঁচতে পারতাম না। তো সেই জায়গা থেকে তোমাদের কি করে বলি বলো, সন্তান যেমন আমার কাছে আমার কুট্টুস, তেমনি তোমরা আমার কাছে একটা কিন্তু আর একটা সন্তানের মতন। একটা সন্তানকে ভুলে আরেকটা সন্তানকে ভুলতে আমি কখনোই পারবো না। যারা সবসময় আমার চ্যানেলকে সাপোর্ট করেছো, যারা এখনও দেখোনি দেখছো, অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো।
গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে জানাই নীলষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে নীলষষ্ঠী, তো সকালবেলা ঘুমের থেকে উঠে দেখলে একটু ঘরের কাজ করেছিলাম, আর কুট্টুস ঘুমের থেকে উঠে গেছে, ওকে একটুখানি পড়িয়েছিলাম এখন, মানে অনেক দিন পরে ফার্স্ট সকালবেলা একটু টাইম পেলাম। আর কুট্টুসে গরম জল বসিয়েছি, স্নান করে ভাত খাইয়ে দেবো। আর আজকে যেহেতু আমার উপোস করেছি, নীলের উপোস, তো সেই জন্য আর নিচে আমার রান্নাবান্নার ঝামেলা নেই। আর কালকে এখানে জন্য ঠাকুরের জন্য ফলটা নিয়ে এসেছিলাম, এই যে ফল একটু মিষ্টি নিয়ে এসেছিলাম, ওগুলো এখন পুজোয় দিয়ে দেবো। একেবারে স্কুলে যাওয়ার আগে কুট্টুসের স্কুল আজকে ছুটি নেই, তাই কুট্টুসের জন্য আজকে এখানেই ভাত বসিয়েছি। এই যে প্রেশার কুকারটা না নষ্ট হয়ে গেছে, মানে এইটা তো সিটি ওঠে না, কি করব, বাধ্য হয়ে আমি এমনিই বসিয়েছি। এই দেখো ডালে চালে আর একটু আলু দিয়ে দিয়েছি। কুট্টুসের সকালবেলা খাওয়াটা হয়ে যাবে, ও খেয়ে এটাকে স্কুলে চলে যাবে। আমি ওকে স্নানটা করিয়ে নিয়ে আসি।
তো এখন বাজে 9টা বাজতে 10 বাকি, ওকে স্নান করিয়ে তারপরে ওকে ভাত খাওয়াবো।
সারাদিন শুধু ভিডিও।
ওটা কন্টিনিউ করে আমি কেমন করে সাজগোজ করছি, কোথায় যাচ্ছি পুজো দিতে, সব কিছু শেয়ার করবো। তো আজ অনেক সুন্দর একটা ব্লগ একটা হতে চলেছে। I think তোমাদের অনেক ভালো লাগে, আমার কুট্টিস থেকে অনেক ভালোবাসা তোমাদের। I love you সবাইকে, তাই না? চলো পরে কথা বলছি আবার। এই যে রেডি হয়ে গেছে, এখন ঘরের পুজোটা দিয়ে নেবো। চলো, আমাকে দেখে কিছু মনে করো না, পুজো।
ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
আমি ছোটো থেকে জেনে এসেছি ঘরের ঠাকুর না পুজো দিয়ে বাইরে পুজো দেওয়াটা ভালো না, তাই আমি ঘরের ঠাকুরকে আগে দিয়ে নিলাম। আর এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি, গতকাল দেখিয়েছিলাম যে আমি এই শাড়িটা পরে নীল পুজো দিতে যাব। কুট্টুসের স্কুল যেহেতু বন্ধ হয়নি তাই আমার ভালোই হয়েছে একদিকে। ওকে কুট্টুসকে স্কুলে ঢুকিয়ে, আর কুট্টুসের স্কুলের পাশেই যে আমাদের সিদ্ধেশ্বরী মা কালীবাড়ি আছে, সেখানে শিব ঠাকুর আছে, সেখানেই জল ঢালবো। তো যাচ্ছি। আর বাইরে তো প্রখর রোদের তাপ, এই সূর্যের তাপে মানুষ একদম ঝলসে যাচ্ছে, তোমরা তো জানোই। এসেছি বাজারে, কারণ স্কুলের পাশেই বাজার আছে, বড় বাজার। সো সেই বাজারে এসেছি ছাতু নিতে, তারপরে তোমার হচ্ছে বাতাসা নিতে, নকুলদানা, ঠাকুরের জন্য যা যা লাগবে বাজার থেকে আমরা নিয়ে যাচ্ছি। আর যে যে কাকিমাটাকে দেখলে, এই কাকিমাটাও আমার সাথে যাবে পুজো দিতে। তো দুজনে একসাথে যাচ্ছি। ওনার মেয়ে আসে না, মানে বাচ্চা না, ওনার হচ্ছে নাতি নাতনিকে নিয়ে স্কুলে আসে। যাই হোক, আমরা মন্দিরের কাছে এসে পৌঁছে গেছি। আর এখানে এসে দেখি সমস্ত কিছু এখানেই বিক্রি করা হচ্ছে। তো আমরা সমস্ত কিছু এখান থেকেই নিয়ে নিলাম। আমি শুধু বাড়ি থেকে গঙ্গার জলটা নিয়ে এসেছিলাম। এখানে দুধ, তারপরে যা যা সামগ্রী লাগে ওনারা সব কিছু মিশিয়ে দিয়ে দিয়েছিল। আর মন্দিরটা তোমাদের দেখাই, অনেকবার এসেছি এই মন্দিরে, অনেকবার তোমরা এই মন্দির আমার দর্শন করেছো। তারপরে আর একবার যাদের নতুন বন্ধু হচ্ছে তাদের জন্য। আর এত গরমের তাপে দেখো পাগুলো যেন পুড়ে যাচ্ছিলো। যাই হোক, চলো মন্দিরের আগে ভেতরে তো যাই, তারপরে তোমাদের সাথে আরও দেখাই। আর এবারের পুজোর মানে আনুষঙ্গিক জিনিসটা আমার খুব ভালো লেগেছে। গতবারও এসেছিলাম কিন্তু অতটা ভালো লাগেনি, কিন্তু এবারে চারিদিকের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর সকাল সকাল পুজো দিতে চলে এসেছিলাম। তো আর এই যে বেলগাছটা দেখতে পাচ্ছ, অনেক পুরনো কিন্তু এই বেলগাছের বেদিটা, এখানেও সবাই পুজো দেয়। আর এই মায়ের মন্দিরটা তো মানে বলার মতো না, এত ভালো লেগেছে আমার এখানে এসে। মানে আমি যতবার আসি এখানেই আসি। আর একটা কালীবাড়ি আছে যেটা তোমার সে শেয়ার করেছিলাম, সেখানে যাই না, কিন্তু পুজো দিতে আমি এখানেই আসি। তো দেখো কত সুন্দর।
এবার পাখা দিয়েছে, কোনোবার দেয় না এগুলো, এবার সব সিস্টেম আলাদা আলাদা করে দিয়েছে। পাখা দিয়েছে, এটা এদিকে দিয়েছে।
হেভি লাগছে তাই না বলো? মন্দিরে বসলেও শান্তি।
একটা ইয়ে মোমবাতি।
এখানে সমস্ত ঠাকুরই আছে। এই দেখো কি সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি দেখালাম, তারপরে দেখো এই যে মায়ের মূর্তি, চলো দেখাই তোমাদেরকে। আর সত্যি কথা বলতে কি জানো তো, পুজো পাঠ মন থেকে যদি না আসে কখনোই করা উচিত না। আমি যেটা মনে করি, যেটা মন থেকে তোমার ভালো লাগবে সেটাই করো, তাতে কে কী বললো কি না ভাবলো কিচ্ছু যায় আসে না। এই পুজো নিয়ে যদি তোমাকে কিছু শুনতেও হয়, কিন্তু মন যদি টানে, আমি বলবো অবশ্যই তুমি পুজো দাও, কারণ তোমার পুজো কেউ অন্য কেউ নিয়ে নেবে না, তোমারটা তোমারই থাকবে। তাই কে কী বললো তার কথায় কান দিও না। এখন যাবো জল ঢালতে। এই দেখো জল ঢালতে চলে এসেছি, সব মায়েরা এসেছে জল ঢালতে। খুবই ভালো লাগছিলো, মন্ত্র যে ঠাকুরমশাই পড়ছিল না, আমার এত ভালো লাগছিলো, পরিষ্কার পরিচ্ছন্ন মন্ত্র বলছে, আর ভালো করে পুজো দিতে পেরেছি। তো একটু জল ঢেলে নিই, আর তোমরা একটুখানি দেখো, আমার ভালো লাগবে তাহলে।
ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
পুজোর জায়গাতে পুজো দেওয়া হয়ে গেল, কিন্তু যেহেতু আমি সারাটা দিন মানে স্কুলের জন্য অপেক্ষা করব, তাই আমি বসে থাকিনি। আমি চরণামৃত নিয়ে তারপরে ওখানে আরেকজনের সাথে পরিচয় হয়েছে, খুবই ভালো সেই দিদিটা, তো তার সাথে একটু কথা বললাম, কারণ কাকিমারই পরিচিত। তারপর ওখানে সবাই মিলে আমরা একটু প্রসাদ গ্রহণ করেছি, তারপরে আমি আবার স্কুলে চলে গেছিলাম। তো আর ভিডিওটা কন্টিনিউ তারপরে আর করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আর আমি একটু জলও খেয়ে নিয়েছিলাম, একটা জলের বোতল কিনে নিয়েছিলাম, তো উপোসটা আমি ভঙ্গ করলাম। এবার বাড়িতে গিয়ে আমি সূর্য ডোবার পরে আমি এই তোমার এই সাবু মাখা এইসব খেয়েছি, সাবুও কিনে নিয়েছিলাম, সব কিছু কিনে টিনে নিয়ে রেখে দিয়েছিলাম বাড়ি থেকে খাবো বলে। ভীষণ ভালো লাগছিলো, মানে আমি প্রথম এত ভালো করে পুজো দিতে পারলাম, আর এত সুন্দর করে প্রত্যেক বছরই দিই, কিন্তু এবার যেন আমি তৃপ্তি করে পুজো দিতে পেরেছি। মন থেকে যেটা চাই বলে না, মন থেকে যদি কিছু হয় চাওয়া যায় অবশ্যই করে পাওয়া যায়, তা জানি না, কিন্তু আমি মন থেকে আজকে অনেক ভালো করে পুজো দিতে পেরেছি, এটা আমার কাছে ভীষণ শান্তি। তোমরা কে কেমন করে পুজো দিয়েছো, আর ব্লগটা অনেক দেরিতে পেয়েছো বলে কেউ কিছু মনে করো না, কারণ পুজো অনেক আগে চলে গেছে, এরপরে পয়লা বৈশাখের ব্লগ আসবে, সমস্ত কিছুই আসবে, একটু লেটে হবে। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে। চলো তো আজকের মতন ভিডিওটা এখানে রাখছি, আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। এবার আসবে পয়লা বৈশাখের ভিডিও, সেদিন আমি কী কী করেছি সব জানতে পারবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই প্লিজ ভিডিওটাকে লাইক, কমেন্ট, কেয়ার আর সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও। টাটা।